দাঁতকে চিকনকরণ, মোটাকরণ, সরুকরণ, পশুর মতো দাঁত, চুখা চুখা দাঁত তৈরি করণ। এই চুখা যা দাঁত তৈরি করার কারণে, এই বাম পায়ের ট্রেন্ডিং দাঁতের কারণে এখন অনেক মেয়েরা খানা খেতে পারতেছে না, কষ্ট হচ্ছে, ঠোঁট ছিঁড়ে যাচ্ছে, খাবার খেতে গিয়ে রক্তাক্ত হয়ে যাচ্ছে, ব্রাশ করতে গিয়ে আটকে যাচ্ছে। যে আল্লাহ রাব্বুল আলামিন ওই মহিলাদের উপর রাগান্বিত হবে। আল মুতাফাল্লিজাত, এই ভ্যাম্পায়ার দাঁতের ব্যাপারে আমি বহু বহু মাহফিল আলোচনা করেছি। তো এটি এখন ট্রেন্ডিং হয়ে গেছে। অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলেছেন আজ থেকে 1500 বছর আগে। একজন নারীকে যে সমস্ত কারণে ইসলাম অভিসম্পাতের কথা বলেছেন, এর মধ্যে আল মুতাফাল্লিজাত একটি, দাঁতকে চিকন করা, দাঁতের মাঝখানে ইচ্ছাকৃত একটা ফাঁকা তৈরি করা, যেগুলো দাঁতের সৌন্দর্য বর্ধন হয় না, দাঁতের চিকিৎসার জন্য কেউ করে না, বরং এগুলো করে মানুষ একটা ট্রেন্ডিংয়ে থাকার জন্য, রাক্ষসে চেহারা বানানোর জন্য। দেখবেন ঠোঁটকে অনেকে ইঞ্জেকশন দিয়ে মোটা করে ফেলে। এগুলো সব নিজের চেহারাকে বিকৃতকরণ, এগুলো আল্লাহ লানতের কারণ। হাদিসের মধ্যে আসছে, লান আল্লাহু নামিসা ওয়াল মুতানাম্মিসা, যেই মহিলা বুড়ো প্লাক করবে তার উপরে প্রত্যেক মুহূর্তে আল্লাহর লানত। মারাত্মক বিষয়, প্রতি মুহূর্তে আল্লাহর লানত মানে কি? যে মহিলা বুড়ো প্লাক করবে প্রতিনিয়ত আল্লাহর লানত পড়বে। হাদিসের মধ্যে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়াশিমা ওয়াল মুস্তাউশিমা, যেই মহিলা ট্যাটো আঁকবে প্রতিনিয়ত আল্লাহ লানত পড়বে। তাহলে আপনি 24টা ঘন্টা চিন্তা করেন। এখন আমাদের মহিলারা দেখবেন ঠোঁটের উপর একটা তিল দিয়ে নিয়ে আসে, এটা এখন ট্রেন্ডিং পর্যায়ে নাই দেখে এটা নিয়ে কথা হচ্ছে না, সবাই এখন কথা বলতেছে বাম পায়ের দাঁত নিয়ে। তো যখন আপনারা এই বিষয়গুলো এখনো সজাগ না হবেন, আল্লাহর পক্ষ থেকে তো আযাব আসবে। এরপরে দেখবেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল ওয়াসিলা ওয়াল মুস্তাউসিলা, মহিলারা আগলা চুল লাগাবে, পরচুলা পড়বে, এগুলো আল্লাহর লানতের কারণ। স্বামীর উপরে কখনো সন্তুষ্ট হতে পারবে না, এটা আল্লাহর লানতের কারণ। এরপর মহিলাদের ভিতরে ঢুকবে আল মুতাফাল্লিজাত, এই দাঁতকে চিকনকরণ, মোটাকরণ, সরুকরণ, পশুর মতো দাঁত, চুখা চুখা দাঁত তৈরি করণ। এই চুখা যা দাঁত তৈরি করার কারণে, এই বাম পায়ের ট্রেন্ডিং দাঁতের কারণে এখন অনেক মেয়েরা খানা খেতে পারতেছে না, কষ্ট হচ্ছে, ঠোঁট ছিঁড়ে যাচ্ছে, খাবার খেতে গিয়ে রক্তাক্ত হয়ে যাচ্ছে, ব্রাশ করতে গিয়ে আটকে যাচ্ছে। এই যে ব্যত্যয়গুলো ঘটছে, এগুলো সব আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত সূক্ষ্ম সূক্ষ্মভাবে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন।
এই সূক্ষ্ম আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টির ভিতরে আপনি যখনই কোনো পরিবর্তন আনবেন, এটা তাগয়ীর খালকিল্লাহ, আল্লাহর সৃষ্টিকে পরিবর্তন করা সম্পূর্ণরূপে হারাম। হ্যাঁ, আপনার দাঁত অসুস্থতা অনুভব করছেন, দাঁতে ব্যথা হচ্ছে, একটা দাঁত উপড়ে ফেলতে হবে, আপনি ডেন্টিস্টের কাছে যান, গিয়ে চিকিৎসা নেন, কোনো অসুবিধা নেই। আপনার সৌন্দর্য বর্ধনে আপনি মনে করলেন যে কয়েকটা দাঁত এদিক সেদিক উঠে আছে, সেগুলো হয়তো আপনি তুলে ফেলবেন, যেটা যন্ত্রণার কারণ হয়, কষ্টদায়ক হয়, আপনি তুলে ফেললেন। এগুলো শরিয়া কোনোভাবেই নিষেধ করে না। শরীয়ত নিষেধ করে দাঁতকে চোখা করা, দাঁতের মাঝখানে ফাঁকা রাখা, এগুলো শরীয়ত সম্পূর্ণরূপে হারাম করেছেন। সুতরাং কোনো খ্রিস্টানদেরকে দেখে, কোনো খ্রিস্টানদের অনুকরণে অনুসরণে এ জাতীয় কোনো ফ্যাশনকে ফ্যাশন বলে মনে করা, এটা আমাদের জন্য বড় ধরনের আযাবের কারণ, এটা বড় ধরনের গুনাহের কারণ। একটা জাতি এইভাবে ধ্বংস হয়ে যাবে। কাসিয়াতুন আরিয়াত, পোশাক পরবে কিন্তু কেমন যেন কোনো পোশাক পরে নাই। এই ট্রেন্ডিং এখন জাতির মধ্যে চলছে। কিছুদিন পর পর বিভিন্ন রকমের ট্রেন্ডিং আসে, ছেলে মেয়ে উভয়ের ভিতরে এখন একরকম ফ্যাশন চলছে। এই জন্য এই বিষয়গুলো আমাদের খুব সজাগ সচেতন হয়ে এগুলো থেকে বের হতে হবে। মনে রাখতে হবে, ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম, আমার চুলের গোড়া থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত আমি কয়টা ইসলামের অনুসরণ অনুকরণ আমি করেছি, কয়টা সুন্নত আমি মানতে পেরেছি। এটা বাদ দিয়ে আমরা এখন আছি ট্রেন্ডিং নিয়ে। তো আযাব যখন আসে তখন ট্রেন্ডিং হয়ে আযাবটা আসে। এখন দেখবেন যুক্তরাজ্যে এখন দেখবেন আযাব চলছে, যুক্তরাষ্ট্রে এখন আযাব চলছে, থাইল্যান্ডে, ফিলিপাইনে, ইন্দোনেশিয়ায়, সব জায়গায় লাগাতার এখন আযাব চলছে। এর কারণ হচ্ছে আমরা গুনাহগুলো একত্রে একযুগে সমস্বরে আমরা গুনাহগুলো করা শুরু করি। একজন যখন গুনাহ করে তখন আমি তো বাধা না দিই, বরং আমি নিজেও ট্রেন্ডিংয়ে থাকার জন্য ওই গুনাহটা করে ফেলি। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, এই জাতীয় গুনাহ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। ভয় আতঙ্ক বাদ দিয়ে ভূমিকম্পের এই প্রলয়ঙ্কারী একটা আযাবের সময়ে সারা দুনিয়াকে যখন আল্লাহ রাব্বুল আলামিন নানাবিধ পরীক্ষা নিচ্ছেন, কোথাও ভূমিকম্পের সাথে সাথে বন্যা হচ্ছে, কোথাও প্রবল জলোচ্ছ্বাসের আশঙ্কা রয়েছে, বঙ্গোপসাগরে আছড়ে পড়তে পারে ভয়ঙ্কর রকমের জলোচ্ছ্বাস, কোথাও দেখুন আগ্নেয়গিরি ফেটে পড়ছে। এই সমস্ত আযাবগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে ১৫০০ বছর আগে হাদিসের ভিতরে এই আযাবগুলোর কথা বলেছেন, উল্লেখ করেছেন। আখিরুজ জামান, শেষ জামানায় এই আযাবগুলো প্রতিনিয়ত আসবে। এর মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফালিয়ারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা, বাতাসের ভিতরে আগুন আসবে, জালজালা মানে ভূমিকম্প আসবে, আগ্নেয়গিরি ফেটে পড়া, ভূমিকম্প হওয়া। এবং দেখেন এখন অনেক জায়গাতেই ভূমিকম্পের পাশাপাশি ভূমিধস হচ্ছে। এই যে ভূমিধসগুলো হচ্ছে, এগুলোকে হাদিসের পরিভাষায় বলা হয় খসফান, অথবা যদি এখানে আমরা বলি খসফুন, ভূমিধস হয়ে যাবে। আরও একটি ভয়ঙ্কর আযাব হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি জগতের ভিতরে যে বেল্ট দিয়ে সৃষ্টি জগতের বিভিন্ন বিষয়কে আল্লাহ তাআলা নিয়ন্ত্রণে রেখেছেন, এই সবগুলো ছুটে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে পৃথিবীর দিকে আসবে। আমি ওমানে দেখেছিলাম বিরাট বিরাট গর্ত, এবং সেই গর্তগুলোর পাশেই রয়েছে ঝর্ণাধারা, যেখান দিয়ে গরম পানি সেখান থেকে আসে। এবং আমি অনেকের সাথে কথা বলেছি যে এই গরম পানিতে গোসল করলে, এই গোসলের দ্বারা অনেকেরই শেফা লাভ হয়েছে, পিঠের ব্যথা, বিভিন্ন হাড়ের ব্যথা, জয়েন্টের ব্যথা, এগুলো সেরে যায়। তো প্রচণ্ড একটা শক্তি নিয়ে পৃথিবীর দিকে যখন একটা আঘাত হেনেছে, একটা উল্কি পিণ্ড সেখানে যখন পড়েছে, শক্তিশালী উল্কিপিণ্ড পৃথিবীতে পড়ার কারণে আল্লাহ তাআলা তারই পাশে একটা জায়গাতে আল্লাহ তাআলা একটা ঝর্ণা দ্বারা দিয়েছেন, যেখানে গরম পানি এবং উত্তপ্ত গরম, মোটামুটি হাত দেওয়া যায় না এরকম একটা গরম পানি সেখান থেকে অল টাইম বের হয়। শীতে গরমে সবসময় এখান থেকে গরম পানি বের হয়। পাশে আবার রয়েছে একটা ঠান্ডা পানির একটা ঝর্ণা ধারা। তো আল্লাহ রাব্বুল আলামিন অনেক আযাব দিয়ে কখনো কখনো বান্দাদেরকে পরীক্ষা নিয়ে সেখান থেকেও হয়তো আল্লাহ তাআলা অনেক কিছু দান করেন। এবং আমাদের এই বাংলাদেশের উৎপত্তি, এটাও কিন্তু একটা ভূমিকম্পের পরেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দেশের মতো একটা দেশের উৎপত্তি ঘটাতে পারেন। এই যে যমুনা নদী, এটাও ভূমিকম্পের পরে একটা উৎপন্ন হয় একটা নদী। তো আল্লাহ রাব্বুল আলামিন অনেক আযাবের পরে অনেক সময় অনেক বড় বড় বিষয় আল্লাহ তাআলা দান করেন। তো বাংলাদেশে এখন যে ভূমিকম্পের আশঙ্কা চলছে, শুধু বাংলাদেশ না, সারা ওয়ার্ল্ডের জন্যই মহামারী পরবর্তী সময়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী অনুযায়ী হাত্তা ইয়াকসুরা জালাজিল, প্রচণ্ড কম্পনে পৃথিবী কাঁপবে, সারা পৃথিবী প্রচণ্ড কম্পনে কাঁপবে। আমরা সেটাই দেখতে পাচ্ছি এখন, প্রকম্পিত হচ্ছে বারবার। এবং একটা বড় ধরনের শাস্তি হবে কদফা, ঠিক সেই সময়ে ছেলে মেয়ে হয়ে যাবে, মেয়ে ছেলে হয়ে যাবে। এই ভয়ঙ্কর আযাবটা এখন পৃথিবীতে চলছে। আল্লাহ তাআলা এমনিতেই একটা জাতিকে ধ্বংস করে দেন না। যে অন্যায়গুলো আমরা করছি, অন্য কোনো জাতি করলে আল্লাহ তাআলা মাটি চাপা দিয়ে দিতেন। আকাশ থেকে আল্লাহ রাব্বুল আলামিন ব্যাঙ অথবা রক্ত অথবা উকুন বৃষ্টির মতো আল্লাহ তাআলা দিতেন। আকাশ থেকে এমন চিৎকার, এমন বৃষ্টিপাত হতো, বন্যায় কবলিত হয়ে পুরো জাতিকে আল্লাহ শেষ করে দিতেন। যে অন্যায়গুলো এখন আমরা করছি, এই অন্যায়গুলোর কারণে আমরা শেষ হয়ে যেতাম, কিন্তু নবীজির উম্মত হওয়ার খাতিরে আল্লাহ তাআলা আমাদেরকে এত বড় আযাব দেন না। আযাব দিয়ে আল্লাহ তাআলা পরীক্ষা নিয়ে আবার উঠায় নেন। আল্লাহ তাআলা চান আমরা যেন আল্লাহর দিকে ফিরে আসি, প্রতিনিয়ত যেন একটু তওবা করি। কোরআনুল করিম আল্লাহ রাব্বুল আলামিন একাধিক আয়াতে কারিমাতে এই বিষয়ে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। আওয়ালা ইয়ারাউনা আন্নাহুম ইউফতানুনা ফি কুল্লি আমিন মাররাতান আও মাররাতাইন সুম্মা লা ইয়াতুবুনা ওয়ালা হুম ইয়াযাক্কারুন। আল্লাহ তাআলা বলছেন, প্রত্যেকটা বছরে আমি পরীক্ষা নিচ্ছি, এরপরেও তোমরা আমার দিকে ফিরে আসো না, এরপরেও তোমরা তাওবা করো না। তাহলে আমরা কি কি আযাব দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি আগ্নেয়গিরি ফেটে পড়া, এটা একটা আযাব। আমরা দেখতে পাচ্ছি ভূমিকম্প, এটা একটা আযাব। আমরা দেখতে পাচ্ছি ভূমি ধস, এটা একটা আযাব। আমরা দেখতে পাচ্ছি বন্যায় কবলিত হওয়া, এটা একটা আযাব। আমরা দেখতে পাচ্ছি উপরের দিক থেকে কিছু পড়ে মানুষ মারা যাওয়া, এটা অনেক রকম ব্যাখ্যা হতে পারে। নাসার বিজ্ঞানীরা যেটা আশঙ্কা করছে যে পৃথিবী তার আবহাওয়া পরিবর্তন করে ফেলছে, নানা রকমের বিপর্যয় পৃথিবীর দিকে নেমে আসবে। এরকম সব বিপর্যয় থেকে আমরা আল্লাহমুখী হই, আমরা তাওবা করি, আল্লাহর দিকে ফিরে আসি। সময় আমাদের জন্য একেবারেই বাকি নাই। প্রত্যেকটা মুহূর্তে একটু চিন্তা করেন, আমাদের সময় একেবারেই কমে গিয়েছে, পৃথিবীর সময় কমে যাচ্ছে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।